দেখুন, ছায়ার সাথে তো যুদ্ধ করা যায় না, কিন্তু যদি সেই ছায়ার সঙ্গে যুদ্ধ করবার প্রয়োজন পড়ে যায়, কিচ্ছু যদি যুদ্ধ করবার মতো না থাকে, তখন সেই ছায়াকেই বেছে নিতে হয়। এখন এই পরিস্থিতিতে কেন এই ছায়ার সাথে যুদ্ধ করার কথা কথা বলছি সে প্রসঙ্গে আসবো আজকে। আর তার থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা বলবো সেটা হচ্ছে একদম কেন্দ্র ধরে ধরে, একদম দুশো চুরানব্বইটা কেন্দ্র ধরে ধরে মানুষের ভাষার বলতে পারেন রিসার্চ রিপোর্ট বা ওপিনিয়ন পোল, একদম রাস্তাঘাট বাজার থেকে মানুষ কি বলছে এবং তার সাথে গাণিতিক বিশ্লেষণ ভোটের, সেগুলো আগামী এপিসোডগুলোতে আসতে চলেছে। কিন্তু আজকের এপিসোডে যে মূল বিষয়টা সেটা কি, আমরা এর আগের এপিসোডগুলোতে বলেছিলাম যে একটি রোমহর্ষক সপ্তাহ আসতে চলেছে, গত সপ্তাহে বলেছিলাম, এবং পরপর দেখুন গুটি গুটি পায়ে আজকে বৃহস্পতিবার এসে গেল। বেশ কয়েকটি ঘটনা অলরেডি ঘটে গেছে যেগুলো আমরা বলেছিলাম। সেটা কি? সেটা ইডি আইপ্যাকের যে বনাম রাজ্য সরকারের যে সুপ্রিম কোর্টে হিয়ারিং সেটা ছিল, সেটা পিছিয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি গমন এবং সেখানে গিয়ে নানান ধরনের আন্দোলন কর্মসূচি, তার এসআইআর সম্পর্কে নির্বাচন কমিশন দপ্তরে যাওয়া, সেটা ঘটে গেছে। তার পরবর্তীতে সেই এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপ্রিম কোর্টে তার নিজের দায়ের করা মামলা, সেটাও ঘটে গেছে। এর পরবর্তীতে ছিল, মাঝখানে ছিল কেন্দ্র সরকারের বাজেট আর আজকে রাজ্য সরকারের বাজেট, এটাও আজকে ঘটে গেল। এবং সবশেষে যেটা দাঁড়ালো যে যতই সুপ্রিম কোর্টে মামলাটা পিছিয়ে যাক না কেন, ইডি আইপ্যাক এবং রাজ্য সরকার বনাম ইডির যে মামলাটা, সেটা যতই পিছিয়ে যাক না কেন, সেটার হিয়ারিং কিন্তু অপেক্ষা করে আছে। এর মাঝখানে কিন্তু আরও একটা ঘটনা ঘটে গেল, ইডি ঝটিকা রেডের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ জুড়ে দুদিন ধরে বেশ কিছু রেড করলো এবং কয়েক কোটি টাকা সেখান থেকে উদ্ধার হলো, এবং সেটাও কিন্তু সেই কয়লা কেলেঙ্কারি নিয়ে। তার সাথে কি ঘটলো? তার সাথে ঘটলো যেটা, যে এই যে রাজ্য বাজেট, এই রাজ্য বাজেটের ঠিক আগে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রীর দিল্লিতে জরুরিভাবে চলে যাওয়া, মুখ্য নির্বাচন আধিকারিক যিনি জ্ঞানেশ কুমারের সঙ্গে তার কথিত বা শোনা যে বাকবিতণ্ডা, সেই পর্যায়ের পরের দিনই ছিল ওই এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের করা মামলায় নিজের সওয়াল সওয়াল করা, এবং সেই নিয়ে গত এপিসোডে আমরা আলোচনা করেছি। আজকে কি দেখলাম? আজকে আবার এটা দেখলাম যে রাজ্য বাজেটে লক্ষ্মী, এটা মোটামুটি সবাই এক্সপেক্টও করেছিলেন অনেক দিন ধরে, বিরোধী দল bjp তারাও বলছিলেন যে হ্যাঁ এটা বাড়তে পারে, এবং লক্ষ্মীর ভান্ডার সেই ভাতা সেটা আরো বাড়লো, পাঁচশো টাকা বাড়লো। আর যেটা সবচেয়ে বড় ঘটনা আজকে ঘটলো সেটা হচ্ছে ডিএ মামলার রায় ঘোষণা হলো। দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিল মানুষ যেটার জন্যে, এবং সবচেয়ে বড় কথা সরকারি কর্মচারীরা তারা যেটায় অপেক্ষা করেছিলেন, এবং তাদের যিনি বলা যায় পুরোধা এই আন্দোলনটার, সেই ভাস্কর ঘোষ মহাশয়, তিনি রায় বেরোনোর অব্যবহিত পরে বেশ কয়েকটি তার যে প্রেস কনফারেন্স সেখানে বেশ কয়েকটা উল্লেখযোগ্য ঘটনা বললেন যে এটা খুব বাস্তব ঘটনা যে সুপ্রিম কোর্টের এই রায় এটা শুধুমাত্র কিন্তু এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থেমে থাকবে ব্যাপারটা এরকম এফেক্ট নয়, এটা সারা ভারতবর্ষব্যাপী কিন্তু এটার এফেক্ট থাকবে। কেন? তার কারণ সুপ্রিম কোর্টের রায়কে যেটা রায় দেয় সেটাকেই আইন বলে ধরে নেওয়া হয়। এটা একটা আমাদের চালু সাংবিধানিক রীতিনীতি। এবং তার সাথে তিনি আরেকটা কথা উল্লেখ করলেন যে তারা কিন্তু রাজপথ থেকে সরছেন না, এই আন্দোলন চলতে থাকবে এবং এই রাজ্য বাজেটে তার প্রভিশন থাকবে কিনা, এই যে বর্ধিত ডিএ, সেটা চাপ রাজ্য সরকারের ওপর কতটা পড়বে সেটা ভবিষ্যৎ বলবে। যেহেতু এর আগে রাজ্য সরকার বলেছিল অলরেডি যে ডিএটাকে দেওয়ার মতো তাদের আর্থিক সামর্থ্য সেই মুহূর্তে ছিল না, সেটার সেটা ছিল অন্তর্বর্তীকালীন রায় বা ইন্টারিম অর্ডার, কিন্তু এটা হলো ফাইনাল ভার্ডিক্ট। পঁচিশ শতাংশ বর্ধিত ডিএ, এটা এখন মানে রাস্তাঘাটে সমস্ত মানুষ জেনে গেছে যে এটা একত্রিশে মার্চের মধ্যে দিয়ে দিতে হবে পঁচিশ পার্সেন্ট, আর তার পরবর্তী যে পঁচাত্তর শতাংশ তার জন্যে একটা চার সদস্যের কমিটি গঠন হবে যেখানে সিএজির প্রতিনিধি থাকবে এবং সুপ্রিম কোর্ট সেখানে নির্দিষ্ট করে তার ধারাগুলোতে এই রায়টাতে বলে দিয়েছে যে কিভাবে সেই প্রসেসটা এগোবে, এবং সেটাও মে মাসে গিয়ে কিন্তু কমপ্লিট করতে হবে। মানে এটাকে উড়িয়ে দেওয়া যাবে না, আর এটাকে আর অস্বীকার করে রাখা যাবে না। তাহলে এই পঁচিশ শতাংশের পরিমাণ কত? দশ হাজার কোটি টাকার মতো, প্লাস মাইনাস, মানে দশ হাজার কোটি টাকার একটু বেশি। এখন এই রায়টা যখন বেরোলো তার ঠিক পরে পরে ঘোষণা হলো লক্ষ্মীর ভান্ডারে পাঁচ পাঁচশো টাকা বেড়েছে।
এখন বিষয় হচ্ছে যে এই সমস্ত যে কর্মসূচি রাজ্য সরকারের তরফে বা বিরোধী দলনেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় পরপর পরপর তিন চার দিন ধরে তার যে কর্মসূচিগুলো চলছে, সেইগুলোর দিকে যদি নজর রাখা যায়, সেইগুলোতে রাজনৈতিক যে কোনো নেতা নেত্রী সেটা করতে পারেন, সেটা মানে তার যে বিরোধী দল bjp তারাও করতে পারেন, cpm ও করতে পারে, যে কোনো রাজনৈতিক নেতা বা নেত্রীর সেটা আচরণ হতেই পারে, এক একটা পদ্ধতি কৌশল থাকতেই পারে। কিন্তু এখানে বলছি সেই কৌশলটা কিভাবে চলল সেইটা নিয়ে যদি ভাবেন তাহলে কি চললো? তার সেই দিল্লি যাওয়া একটা হৈহট্টগোল, মানে যারা এসআইআর এ ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে দাবি তার, তাদেরকে নিয়ে যাওয়া, সেখানে জ্ঞানেশ কুমারের সঙ্গে, মাননীয় জ্ঞানেশ কুমারের সঙ্গে তার বৈঠক, বেরিয়ে এসে নিজের মতো প্রেস কনফারেন্স করা এবং কেন বঙ্গভবনকে ঘিরে রাখা হয়েছে সেই নিয়ে একটা তুলকালাম কাণ্ড দিল্লির রাজপথে। কিন্তু আগের এপিসোডেই বলেছি এই সমস্ত কর্মসূচির মধ্যে, এমনকি পরের দিন সুপ্রিম কোর্টে তার হিয়ারিংয়ে, এই টোটাল কর্মসূচিটার মধ্যে তার আশেপাশে আইএনডিআইএ জোট, যেটা congress থেকে শুরু করে আরো নানান দল আছে, এমনকি সিপিআইএমও সেই জোটের মধ্যে আছে, তাদের কাউকে, এমনকি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন থেকে শুরু করে এই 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 জোটের মধ্যে তো অসংখ্য আছে, তাদের কাউকে এই আন্দোলনটা শরিক হতে দেখা গেল না। এসআইআর তো বারোটা রাজ্যে হচ্ছে, পশ্চিমবঙ্গ শুধু না, ব্যালেন্স এগারোটা রাজ্যে আছে, তার মধ্যে স্টালিনের রাজ্যও আছে। তাহলে তাদের কেন অনুপস্থিতি? congress এত বড় বড় কথা বলেছে এসআইআর নিয়ে, তারা কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন না? অখিলেশ যাদব, যিনি ইয়ে কি বলে কিছুদিন আগে নবান্নয় এসে মুখ্যমন্ত্রীকে নানান সাপোর্ট জানিয়ে যে গেলেন, এই ভাষা প্রয়োগ করলেন যে এখানকার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইডিকে রুখে দিয়েছেন, এবার bjp কেও রুখে দেবেন। তা তিনি কেন সেখানে, তাকে কেন দেখা গেল না? সংসদে তো অধিবেশন চলছে, সবাই তো মোটামুটি সংসদে, আজকে তো সবাইকে সংসদের সিঁড়িতে দেখা গেল, অখিলেশ যাদব থেকে শুরু করে রাহুল গান্ধী অনেককে দেখা গেল সেখানে। আবার সেখানে তারা যদি থাকতে পারেন তাহলে এই আন্দোলনটাতে তারা কেন শরিক হলেন না? কাউকে দেখা গেল সেখানে। অ্যাকচুয়ালি ব্যাপারটাকে যদি ঠান্ডা মাথায় ভাবেন যে এখানকার তৃণমূল congress এর নেত্রীকে সেখানে নিঃসঙ্গ দেখালো, মানে আইএনডিএ ডিআইএ জোটের যদি পরিপ্রেক্ষিতে ভাবেন, পাশে আপনি আসুন, এই মামলাগুলো একটাও কিন্তু পোস্টপন্ড হয়নি বা মামলাগুলো ফয়সালা হয়ে যায়নি। তার সবকটার হিয়ারিং, মানে দুটো হিয়ারিং তো রয়েছে আগামী দশ তারিখ, বড় বড় মামলা, তার মাঝখানে ডিএ মামলার রায় বেরোলো, যেটা কিন্তু রাজ্য সরকারের এত দিনকার এত কৌশল ডিএ নিয়ে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, ওই ট্রাইব্যুনাল, স্পেশাল ট্রাইব্যুনাল থেকে high court, supreme court, supreme কোর্টে দীর্ঘদিন সেটা পেন্ডিং থাকা, কিন্তু সেটা রাজ্য সরকারের পক্ষে গেল না। suvenduadhikari মাননীয় বিরোধী দলনেতা, তিনি আজকে মিছিল করলেন রাজভবনের, লোকভবনের সামনে, এই সরি বিধানসভা ভবনের সামনে দাঁড়িয়ে তিনি প্রেস কনফারেন্স করলেন এবং করে মিছিলে জানালেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছেন, এই মামলাটাতে হেরেছেন। অসংখ্য বড় বড় লয়ার তার এই ডিএ মামলাকে আটকানোর জন্য বা নাকচ করবার জন্যে বা রাজ্য সরকারের পক্ষে রায় আনার জন্য দাঁড় করানো হয়েছিল। কোটি কোটি টাকা তার পিছনে খরচা হয়েছে। এতৎ সত্ত্বেও সেই রায়টা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধেই গেল এবং একত্রিশে মার্চের মধ্যে ওই দশ হাজার কোটি টাকা মিটিয়ে দিতে হবে। তাহলে পাশাপাশি যদি আর একটা সিনারিওকে রাখেন ভোটে, যেটা আমরা এই যে সামনে বললাম সামনের এপিসোডগুলোকে নিয়ে আসবো, ওপিনিয়ন পোলগুলো পরপর পরপর, এবং তার মাঝখানে কিন্তু এসআইআরটাও হয়ে যাবে যে কোন কোন বুথে কত কত ভোটার বাদ গেল, সেই তথ্যটাও চলে আসবে আমাদের হাতে। আমরা সেইটার জন্যই সামান্য একটু অপেক্ষা করছি সমস্ত ডাটাগুলো অ্যানালিসিসের মাধ্যমে। আপনারা আশা করি সেদিকে নজর রাখবেন। কিন্তু এই এসআইআর পর্বের পরে যদি এই ওপিনিয়ন পোলগুলো বার করতে থাকা যায়, তার জন্য যে অনুশীলনীটা, অনুশীলনটা, সেই অনুশীলন করতে গিয়ে দেখা যাচ্ছে খুব একটা ইন্টারেস্টিং তথ্য, সেগুলো আগামী দিনে আপনাদের সামনে একদম পিডিএফ আকারে তুলে ধরব। একদম দু হাজার এগারোর অংশ থেকে যদি ধরেন, তৃণমূল congress যখন আসলো সেখান থেকে শুরু করে যতগুলো ভোট হয়েছে সব কটা ভোটের রেজাল্ট এই মানুষের ভাষার পর্দায় তুলে ধরব। এবং শুধু ভোটের রেজাল্ট না, বুথ ভিত্তিক, প্রত্যেকটা বুথ ভিত্তিক, ধরা যাক একটা বিধানসভা, তাতে কতগুলো বুথ আছে, ওই প্রত্যেকটা বুথে কে কতটা করে ভোট পেয়েছিল সেগুলো তুলে ধরবো এবং তুলে ধরে দেখাবো আপনাদেরকে যে এই মুহূর্তে অলমোস্ট ফাইনাল হয়ে গেছে, যেটা দুপক্ষই মোটামুটি স্বীকার করে নিয়েছেন, nawshadsiddiqui এবং সিপিআইএম এর একটা বোঝাপড়া মোটামুটি মোটামুটি ফাইনাল ধরা আমাদের কাছে সূত্রের যা খবর, এবং তারা প্রকাশ্যে প্রেসের সামনে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছেন তাতে ধরে নেওয়া যায়। আবার হুমায়ুন কবিরের সাথে মোহাম্মদ সেলিমের বৈঠক হয়েছে, আবার humayunkabir এর সাথে নওশাদ সিদ্দিকীর মানে কথাবার্তা চলছে বলে আমাদের কাছে খবর। congress কে নিয়ে ধোঁয়াশা ছিল, এখনো আছে। এখন congress ক্ষয়িষ্ণু শক্তি হয়ে আর পশ্চিমবঙ্গের মাটিতে কতটুকু অর্থবহ আছে সেটা নিয়েই অনেকের প্রশ্ন আছে। যার কিছুই নেই সে কতটুকু ভোটের অংশীদার হতে পারে? অবশ্যই পারে, কোথায় কোথায় ওই অধীর চৌধুরী মুর্শিদাবাদের মতো বা মৌসম বেনজির নূর, এরকম কিছু কিছু কেন্দ্রে congress ফ্যাক্টর হতে পারে। এখন সেই অ্যালায়েন্সটা কতটা, তারা কতটা এখনো পর্যন্ত সাড়া দেবে সেটা জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু পাশাপাশি যদি এই যেটা বলতে চাইছি যে মুসলিম ভোট ঐক্য, এই মুসলিম ভোট ঐক্য যদি হয় এবং সেই ভোট ঐক্যের ভোটটা যে হচ্ছে মুসলিম ভোট ব্যাংক বা মাইনরিটি ভোট ব্যাংক যে ধীরে ধীরে শাসক দলের থেকে সরে যাচ্ছে, এর বহু বহু ইঙ্গিত এই গত কয়েক মাসে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ দেখতে পেয়েছে। আজকে এত ঘটনার মধ্যে একটা ঘটনা হয়তো অনেকের চোখ এড়িয়ে গেছে, সেইটা এইখানে তুলে ধরছি। সেটা কি? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, যেটা মাদ্রাসা মাদ্রাসার যে স্কুলগুলো, সেটাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন বিধানসভায় এডেড করে দেওয়া হলো রাজ্য সরকারের থেকে। এতৎ সত্ত্বেও বেশ কিছু মাদ্রাসা, দেখুন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ভালো খারাপ কি বৃত্তান্ত সেটা এখানে তুলছি না, সেই প্রশ্নে যাচ্ছিই না, কিন্তু তাদের যারা নন এডেড এখনো থেকে গেছেন যে সমস্ত মাদ্রাসাগুলো, তাদের একটা বিপুল অংশ আজকে কলকাতায় শিয়ালদা থেকে মিছিল করলেন, ব্যারিকেডের সম্মুখীন হলেন, যা যা হয়, তাদের কিন্তু পুরো ক্ষোভটা আবার রাজপথে আছড়ে পড়ল। এই অংশটা কেন উল্লেখ করলাম, যে এই যে মুসলিমদের মধ্যেকার যে ক্ষোভ, অবশ্যই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় সকলেই যে মুসলিম শিক্ষক এটা বলছি না, কিন্তু এডেড হলে তো আদপে সেই মুসলিম ছাত্রছাত্রীদের মধ্যে গিয়ে সেই এফেক্টটা পড়বে। সেটা যেমন, তেমনি যদি বিভিন্ন পীরজাদাদের বিভিন্ন রকম মন্তব্য দেখেন, যেমন পীরজাদা আব্বাস সিদ্দিকী, তিনি তো isf দলের মধ্যে আছেন, তেমনি পীরজাদা তোহা সিদ্দিকী তিনি, এবং বিভিন্ন জায়গায় মুসলিম ধর্মগুরুদের তাদের নিজস্ব ক্ষোভ প্রকাশ করা প্রকাশ্যে, এবং রাস্তাঘাটে একদম যদি রুট লেভেলে যান সেখানে গিয়েও এই মুসলিমদের যে ক্ষোভ, সেটা কি শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকা বর্ধনে রেমিশন হবে?
আর বিশেষ অঙ্ক যেটা বলছিলাম, যেটা ওই অ্যানালিসিসের বললাম না একটু আগে, যে ওই ভোটের অ্যানালিসিস করতে গিয়ে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু মারাত্মক। সেই রিপোর্টগুলো আগামী দিনে নিয়ে আসবো আপনাদের সামনে। ভাবুন, দীর্ঘদিন ধরে বিরোধী দলনেতা suvenduadhikari একটা কথা বলেন যে তফাৎ বিয়াল্লিশ লক্ষ ভোটের। আমি সেটাকে আরেকটু রেকটিফাই করে আপনাদের সামনে তুলে ধরছি। বিয়াল্লিশ লক্ষ ভোট যদি সাত কোটি জনতার মধ্যে হয়, তাহলে তার পার্সেন্টেজ দাঁড়ায় মাত্র সিক্স পার্সেন্ট ভোটের শিফটিং বা তফাৎ বা গ্যাপ। আর এটা আপনি জানুন, দুপক্ষ, সাধারণ মানুষের জন্য এইভাবে বোঝাচ্ছি যে দুপক্ষ কেউ পঞ্চাশ আর পঞ্চাশ যদি ভোট পায় একশোর মধ্যে, তাহলে একটা হিসাব হয় যে দুজনের সমান সমান। কিন্তু একটা ভোট যদি এই দিক থেকে বাঁ দিক থেকে ডান দিকে চলে যায়, ডান দিক থেকে বাঁ দিকে চলে যায়, তাহলে একজন হয় একান্ন আর একজন হয় উনপঞ্চাশ। মানে একটা ভোট শিফট করে গেলে তফাৎ হয় দুটো ভোটের। তাহলে এই বিয়াল্লিশ লক্ষের যে গ্যাপ, সেইটা কভার করবার জন্যে মাত্র কত কতটুকু ভোটের দরকার? বা কুড়ি থেকে বাইশ লক্ষ। তাহলে সাত কোটি ভোটের মধ্যে এই কুড়ি থেকে বাইশ লক্ষ ভোট তফাৎ হয়ে গেলেই কিন্তু সরকারের পরিবর্তন অবশ্যম্ভাবী। এটা অঙ্কের হিসেব বলছে। এবং এই তিন পার্সেন্ট সেটা দাঁড়াচ্ছে কত? এই সাত কোটির মধ্যে তিন পার্সেন্টের মতো। তাহলে তিন পার্সেন্ট ভোটের যদি শিফট ঘটে যায়, কি থ্রি পয়েন্ট টু পার্সেন্ট কি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি শিফট ঘটে, এই মুহূর্তে ওই লোকসভা ফলের ভিত্তিতে দাঁড় করিয়ে বলা হচ্ছে, যদি না যদি না বিরোধী দল bjp র তার কোনো ভোটের মানে যা পেয়েছিল তার থেকেও ইরোশন ঘটে থাকে, যদি তা না ঘটে থাকে, ওই অবস্থায় যদি থাকে, একদম সেম টু সেম থাকে, তাতে ওই থ্রি পার্সেন্ট বা থ্রি পয়েন্ট টু কি three percent three point three পার্সেন্টই ধরুন, সেইটুকু পাল্টে গেলেই কিন্তু সরকারের পরিবর্তন অবশ্যম্ভাবী। পাশাপাশি আবার একটা অঙ্ক বলছি আপনাদের, শুধুমাত্র এই যে জোটটা হচ্ছে, এই জোটে মানে যা হিন্দু ভোট আগে ছিল, এমনিতেই হিন্দুরা, suvenduadhikari ও বারবার বলেছেন, হিন্দুরা ঘর থেকে বেরিয়ে ভোট দিয়েছিলেন মাত্র উনষাট শতাংশ, কিন্তু মুসলিমরা ভোট দিয়েছিলেন, যদি ধরা যাক যে একশো জন মুসলিম নব্বই জনই বেরিয়ে ভোট দেন বা আশি জন বেরিয়ে ভোট দেন, অতিরিক্ত পরিমাণে ভোট দেন, এবং সেই ভোটটা টোটালটাই গেছিল তৃণমূল congress এর পক্ষে।
আর এখন যদি এই জোটটা হয়, তাতে থ্রি পার্সেন্ট ভোট তো খুব সামান্য ভোট বলছি, তফাৎ হওয়া, সেই অঙ্কটা কোথায়, পার্সেন্টেজের অঙ্কটা কোথায় গিয়ে পৌঁছতে পারে, ওই ইরোশনটা শাসক দলের কাছ থেকে কিন্তু হতে পারে। তাহলে কি ভয়ঙ্কর একটা রেজাল্ট সেখানে দাঁড়াতে পারে। আপনাদের অনেকের খারাপ লাগতেই পারে এই অঙ্কগুলো। এবং লাস্টলি আজকের এই মামলার, ডিএ মামলার যে রেজাল্ট, লক্ষ্মীর ভান্ডার ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার ঘোষণা মানে পাঁচশো টাকা বাড়ানো এই ঘোষণা, এর পাশাপাশি যদি দেখা হয় একটা রেজিমেন্টেড পার্টির নিজেকে ধীরে ধীরে গুছিয়ে নেওয়া। আজকে suvenduadhikari বেশ কয়েকটা মিছিল করেছেন এবং তার বক্তব্যগুলো যেমন রেখেছেন, রাজ্য বিজেপির তরফ থেকে সেই বক্তব্যগুলো রাখা হয়েছে এবং suvenduadhikari পরিষ্কার তার এক্স হ্যান্ডেলে দেখিয়ে দিয়েছেন গত দিনের রায়ের কপিটা, যে সেখানে কোথাও এসআইআর মামলাতে কোথাও সুপ্রিম কোর্ট সেখানে তার নামটা পর্যন্ত উল্লেখ করেনি রায়তে। এবং সেই রায়টা যে একেবারে অন্তঃসার শূন্য, মানে কার ক্ষেত্রে, যিনি মামলা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে এসআইআর নিয়ে, রায়টার আদপে দাঁড়ালো কি, সে দাঁড়ালো কি সে তো পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারবে। কিন্তু এটা মাথায় রাখুন, ওই যে পার্সেন্টেজ থ্রি পার্সেন্ট বললাম সেখানে কিন্তু শেষ নয়, উনষাট লক্ষ বিয়াল্লিশ লক্ষ ভোটের তফাৎ ছিল, আর উনষাট লক্ষ ভোট কিন্তু অলরেডি বাদ চলে গেছে এসআইআর। আর এইবার যে ফাইনাল তালিকা চোদ্দ তারিখে বেরোনোর কথা আছে, তাতে করে নতুন কি সিনারিও দাঁড়াবে সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু কিন্তু ওই যে বললাম তফাৎ মাত্র থ্রি পার্সেন্ট, এই থ্রি পার্সেন্টের তফাতে কিন্তু বহু কিছু হতে হতে পারে। আর সঙ্গে রাখতে হবে এখনকার এই জোট ফ্যাক্টর। শুধুমাত্র মানে একে বলা যেতে পারে যে স্টান্ট রাজনীতি, চমকের রাজনীতি। শুধুমাত্র চমকের রাজনীতিতে কি ভোটের পাটিগণিত থেমে থাকবে? শুধুমাত্র চমকের রাজনীতিতে কি এই যে ক্ষোভগুলো কারোর বন্ধ থাকবে? থাকবে না। এবং পাশাপাশি যে এই যে মাধ্যমিক হায়ার সেকেন্ডারির যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে তাদের ভবিষ্যৎগুলো অভিভাবকদের ভাবতে বলবো এই শোয়ের মাধ্যম থেকেও, যে আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং সেই শিক্ষা ব্যবস্থাকে কি আগামী দিনে কোনোভাবে রিকভার করা যায়, চেষ্টা করলে আমরা পারি। এবং ওই বলেছি যে আদালত যা রায় দিচ্ছে দিচ্ছে, জনগণ একদিন রায় দিতে পারে পাঁচ বছরে, একদিন নিজের বিচার করে রায় দিতে পারে, সেদিনের নাম হচ্ছে ভোটের দিন ইভিএম মেশিনে তার রায় দান।